তো যারা ফেসবুকে নতুন কাজ করতেছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, তাদের জন্য একটা কথা বলবো, সেটা হলো এই ভুলটা যদি আপনি করেন তাহলে আপনার শখের ফেসবুক পেজটা এবং আপনার শখের প্রোফাইলটা একদম শেষ হয়ে যেতে পারে। আপনি বছরের পর বছর কষ্ট করে আপনার এই পেজটা বা আপনার প্রোফাইলটা আপনি বড় করেছেন, অনেক অনেক ফলোয়ার করেছেন, এতগুলি ভিডিও আপলোড করেছেন, তাতে আপনার প্রচুর কষ্ট হয়েছে এবং প্রচুর পরিশ্রম করেছেন, অনেকটা আশা নিয়ে আপনারা ভিডিও তৈরি করেছেন, করে হয়তোবা আজকে একটা মনিটেশন পাইছেন, পাওয়ার পরে আপনি হঠাৎ করে এমন একটা ভুল করে ফেলাইছেন, আপনার ফেসবুক পেজটা এবং আপনার প্রোফাইলটা একদম নষ্ট হয়ে গেল, ডিজেবল হয়ে গেল, not recommend যাকে বলে, ঠিক আছে, not recommendable. ওইটা যদি আপনার পেজে আসে আপনি একদম বরবাদ। এই যে বছরের পর বছর কষ্ট করে গেছেন, আশা নিয়ে আপনি পেজটা বড় করছেন, প্রোফাইলটা বড় করছেন, কিন্তু আপনার একটা ভুলে আপনার ফেসবুক পেজটা নষ্ট হয়ে যাবে। সেই ভুলটা কি ভুল সেটা আমি আপনাদেরকে সবাইকে বলতেছি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যারা ফেসবুক সম্বন্ধে কম বোঝেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না। এখন কথা হলো, আপনাদের ভিডিওতে আপনারা যদি not recommend আসে আপনার পেজে, তাহলে not recommend আসলে কি হয় সেটা আগে বলি। Not recommend আসলে আপনার যে ভিডিও আপলোড করবেন আপনি, আপনার ভিডিওটা কারো কাছে পৌঁছাবে না, আপনার
অ্যাকাউন্টের ভিতরে সীমাবদ্ধতা থেকে যাবে। আপনার ভিডিওটা আপনি পোস্ট করলেন, সেই ভিডিওটা যদি বাহিরের কারো কাছে না যায় তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভাইরাল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর যদি not recommend মানে না থাকে তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। আমি ধীরে কথা বলতেছি, আপনাদেরকে বোঝায় কথা বলবো, দয়া করে সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো not recommend হওয়ার কারণে আপনার প্রোফাইলের ভিডিও আর ভাইরাল হবে না। তো এটা যাতে না হয়, এটা কি কি কারণে হয় সেটা বলি। Are not recommend আসলে কিন্তু শুধু অন্যর কাছে যে আপনার ভিডিওটা পৌঁছাবে না এটাই না, আপনার মনিটেশন সহ চলে যাবে, ঠিক আছে। আপনার মনিটেশন, আপনি কন্টেন্ট মনিটেশন যদি পেয়ে থাকেন বা অ্যাড অন রিলস বা ইনস্ট্রিম অ্যাড বা স্টার অপশন, যে সেট আপই আপনি পান না কেন, আপনার সব বন্ধ হয়ে যাবে, গিয়ে আপনার not recommend চলে আসবে, আপনার একটা ভিডিও ভাইরাল হবে না। তো এখন কথা বলি not recommend আসার কি কি কারণ। Not recommend আসার একটাই কারণ যে আপনি যদি ফেসবুকের নিয়ম না মেনে ভিডিও আপলোড করেন তাহলে আপনার not recommend চলে আসে। যেমন ফেসবুকে আপনার কি কি ভিডিও আপলোড করা যাবে না সেটা এখন বলি। এই বিষয়টা আপনারা সবাই খেয়াল করবেন, সাবধান থাকবেন। আর এগুলো মানে ভুলেও আপনারা এই ধরনের ভুলগুলো করবেন না। তো একটা বাচ্চা দেখা যাচ্ছে ছোট বা 5 বছর 6 বা 3 বছরের বাচ্চা যদি হয় বা 1 বছরেরও বাচ্চা যদি হয়, সে বাচ্চাটার গায়ে যদি কিছু না থাকে, ঠিক আছে, সে একদম মানে গায়ে কিছু নাই, জামা কাপড় কিছুই নাই, কিন্তু আপনি মনে করতেছেন এটা তো বাচ্চা মানুষ, সমস্যা নাই, ওই ধরনের ভিডিও যদি আপলোড করেন তাহলে আপনার অ্যাকাউন্টে সেক্সুয়াল কন্টেন্ট চলে আসবে, আর সেক্ষেত্রে আপনার প্রোফাইলটা not recommendable হয়ে যাবে, তখন আপনার মনিটেশনটা আপনি হারাইবেন। এই একটা। আর একটা কথা, কেউ দাও বা কোনো কিছু নিয়ে কাউকে ধাওয়া করতেছে, লাঠি নিয়ে কাউকে ধাওয়া করতেছে, ঠিক আছে, এই ভিডিওগুলি যদি আপনি আপলোড করেন তাহলে আপনার not recommend চলে আসবে। আবার আপনি দেখা যাচ্ছে যে হাউস করে একটা মুরগি কিনছেন, যারা ব্লগ ভিডিও করে তাদের জন্য এই কথাটা, অনেকে ব্লগ ভিডিও করে, আজকে ব্লগ ভিডিও করতেছি, মুরগি কিনতে যাচ্ছি, এই হয়েছে সেই হয়েছে, নিয়ে এসে দেখা যাচ্ছে যে দুইজন মিলে ধরে জবাই দিচ্ছেন মুরগি। তো এই ধরনের ভিডিওগুলি আপনারা আপলোড করবেন না, ঠিক আছে? মানে রক্তাক্ত ভিডিও, তারপরে ইয়ে করতেছে, এই ধরনের ভিডিও কখনোই আপলোড করবেন না। আমার এক পরিচিত এক ভাই আছে, ও একটা মুরগি জবাই করছে, করে আপলোড করছে, মানে হাট থেকে কিনে না জবাই করছে, কইরা আপনার হলো যাই হোক ব্লগ ভিডিও তৈরি করছে, করে আপলোড করছে। তো সেক্ষেত্রে তার not recommend চলে আসছে, প্রায় $800 ওর অ্যাকাউন্টে ছিল, 80,000 টাকার উপরে বাংলাদেশি টাকা, এতগুলো টাকা ওর অ্যাকাউন্টে আটকে আছে। ও এখনও পর্যন্ত ওইটা ঠিক করতে পারে নাই। আর এটা ঠিক করার জন্য 90 দিন সময় নেয়। 90 দিন পর শুধুমাত্র মনিটেশনটা ব্যাক দেয়, কিন্তু নট রিকমেন্ডটা সহজে ঠিক করে দেয় না। তো এখন কথা হলো এই কয়েকটা ভুল, আরও ভুল আছে, সেটা হলো আপনার কেউ দেখবেন যে হাটে থেকে গরু কিনে নিয়ে আসতেছে, আপনি দেখা যাচ্ছে ভিডিও করলেন বা জিজ্ঞেস করতেছেন যে চাচা গরু কত দাম হইল, ঠিক আছে। এই ক্ষেত্রে আপনি হয়তো বা দেখা যাচ্ছে গরুর ভিডিওটা আপনি করে ফেলাইছেন, ওই যে গরুর গলাতে যে দড়ি বান্ধা আছে ওই জিনিসগুলো থাকা যাবে না। গরুর গলাতে দড়ি বান্ধা ওই ধরনের ভিডিও, তারপরে একটা ছাগল রাস্তায় বেঁধে রাখছে ওইটা আপনি ভিডিও করলেন, মানে কোনো পশুর গলায় দড়ি বাঁধা আছে ওই অবস্থার ভিডিও কখনোই পোস্ট করবেন না ফেসবুকে। তাহলে ওই যে অনেকে যে সুসাইড করে, লটকে যায়, সুসাইড করে, তো ওটার আন্ডারে এটা পড়ে যাবে, ঠিক আছে। ওই ধরনের ভিডিও হলে আপনার অ্যাকাউন্টটা not recommend হয়ে যাবে, আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না, আপনি যত কষ্ট করছেন এতদিন সব বৃথা হয়ে যাবে। আর ঠিক সেই রকমই আপনাদের এই ভাইটা বিপদে পড়ে আছে। আমার একটা প্রোফাইল আছে, আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখতে পারবেন। স্ক্রিনশটে দেখেন আপনারা, আমি একটা ভিডিও মানে আমার এই প্রোফাইলে কিন্তু আমি আপলোড করি নাই, আমার এই প্রোফাইলে আপলোড করি নাই, এই প্রোফাইল থেকে একটা পেজ খুলেছিলাম আমি, আর সেই পেজে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। মানে একটা ছেলেকে এই যে ইদানিং বাংলাদেশে ছিনতাই মিনতাই হচ্ছে, ওগুলা ভিডিও, যাই হোক একটা ছিনতাইকারীকে ধরে হাত পা বেঁধে মানে তাকে মারতাছে, তো একটা ছেলে আবার ভিডিও করছে, তো মারতে মারতে ওর নিচের মানে লুঙ্গি খুলে গেছে, লুঙ্গি খুলে যাওয়ার পরে তার নিচের ওই ইয়েটা আছে, ঠিক আছে, একদমই সব কিছু খুলে নাই, নিচে ওই ছোটোটা আছে, তো ওইটা থাকা মানে আছে। ওই অবস্থায় আমি ভিডিওটা ডাউনলোড করে নিয়ে ভিডিওটা একটু রিয়াকশন টিয়াকশন দিয়ে একটু ফ্রেম ট্রেম চেঞ্জ করে যাতে কপিরাইট না আসে, তো যাই হোক এরকম করে আপলোড করছি আমার ওই পেজে। ওই পেজ আমার যে এই প্রোফাইল থেকে খোলা, তো সেক্ষেত্রে আমি তো মেন মালিক, তো আমার এই প্রোফাইল, আমার এই পেজের রিকমেন্ড বন্ধ করে দিয়েছে, সেই জন্যই আমার মনিটেশনটাও চলে গিয়েছে। আমার ওই প্রোফাইল ওই পেজটা তো গেছে গেছি, সাথে আমার এই মানে বড় এই প্রোফাইলটা আমার শেষ। 1,20,000 ফলোয়ার আমার এই পেজে, এই প্রোফাইলে, এটা শেষ হয়ে গেছে। তো এই জন্যই চিন্তা করলাম আমি ঠেকেছি, ঠেকে শিখেছি। তো আপনারা দয়া করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন। আর আরেকটা কথা বলি, যারা কন্টেন্ট মনিটেশন পাইতে চান তারা অবশ্যই নিজেরা নিজেদের ভিডিও তৈরি করবেন, কখনো অন্যের গান ইউজ করবেন না বা ফেসবুকে দেওয়া কিছু মিউজিক সেগুলো ইউজ করবেন না, তাহলে আপনারা কিন্তু কন্টেন্ট মনিটেশন পাবেন না। তো এই জন্যই বলতেছি যে যারা কন্টেন্ট মনিটেশনের জন্য খুব অধীর আগ্রহ করে ভিডিও করতেছে, কিন্তু তারা কিছু কিছু ভুল করতেছে যে গান ইউজ করতেছে ভিডিওর মাঝে। গান ইউজ করলে আপনারা কন্টেন্ট মনিটেশনটা পাবেন না। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। আমি সকল কন্টেন্ট ক্রিয়েটারদের কষ্ট আমি বুঝি, কারণ আমি নিজেও ভিডিও তৈরি করি আমার বাবা মাকে নিয়ে। তো সেই জন্যই আমি আজকে এই ভিডিওটা করলাম, যাতে আপনারা কষ্ট করে আসতেছেন, এই কষ্টটা যেন বৃথা না যায়, সেজন্য আপনারা সবসময় নিয়ম মেনে ভিডিও আপলোড করবেন। আর হ্যাঁ, যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আমার এই ফেসবুক প্রোফাইল বা পেজ যেটাই হোক একটু ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।